আমি একটা বিষয় কিছুতেই পাশতে পারছি না।
কেন ভাই?
এখানে আমার এখানে আশেপাশে একটা ছেলে ক্রিকেট ব্যাট নিয়েও আসছে।
আসতে পারছেন না
আমার একটা আমার একটা কোচিং সেন্টারও আছে এই পাশে, ওখান থেকে স্টুডেন্টরা এখানে আসছে। মসজিদ থেকে মসজিদ থেকে অনেক নামাজিরাও এখানে আসছে। তবে একটা বিষয় আমি এখনো বুঝতে পারছি না, যারা ছাত্র, আপনারা যারা পরবর্তীতে ওসি হবেন, এসপি হবেন, ডিসি হবেন, আপনারা কি কোনো রাজনৈতিক দলের দালালি করতে চান? আপনারা কি আর কোনো স্বৈরাচারের পাহারাদার হতে চান? প্রিয় রাজশাহীবাসী, প্রিয় রাজশাহীবাসী।